আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, চিকেন বিরিয়ানি। সবাই জানি খুব ভালোবাসেন এটা খেতে। আজকে একদম নতুন স্টাইলে নিয়ে এসেছি। প্রথমে একটা চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল। এরপর দেখুন আমি কেটে নিয়েছি মুরগির মাংসগুলো মিডিয়াম সাইজে। এগুলোতে দিয়ে দিলাম মরিচের গুঁড়া কিছুটা এক চা চামচ, লবণ এক চা চামচের পরিমাণ মতো। এবারে একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি, সেইগুলোর মধ্যে মাংসগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এরপর মাংসগুলো সবগুলো এক এক করে দিয়ে দিব, দিয়ে সবগুলো মাংস ভেজে নেব। দেখুন এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এরপর আবার ভেজে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। সবাই যদি আমার চ্যানেলটাকে নতুন হয়ে থাকেন তা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবগুলো মাংস এভাবে ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু আমি এটা ব্রয়লার মুরগি দিয়ে রান্না করব সেজন্য। এরপর একটা চুলায় চুলাতে কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। চার পাঁচটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এগুলো দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নেব। বিরিয়ানিতে মাংসটাতে পেঁয়াজ বেরেস্তা দিলে খুবই ভালো হবে। বাদামি কালার করে মাংসটাকে ভেজে নিব, পেঁয়াজগুলোকে ভেজে নিব ভালো করে। এরপর বেরেস্তা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এখন দেখুন মাংসগুলোতে আমি দুই চা চামচ আদা, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন দুই চা চামচ টক দই দিয়ে নিচ্ছি। এটা আমি এক চা চামচ মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ টক দই দিয়ে নিব। এরপর দিয়ে দিব হচ্ছে গরম মশলার গুঁড়া। গরম এরপর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিব। এরপর দিয়ে দিব দুই টেবিল চামচ মতো তেল। তেল দিয়ে ভালো করে মাংসগুলোর সাথে মশলাটাকে মাখিয়ে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে রেখে দেব রেস্টে ভালো করে, যাতে মাংসগুলোর সাথে মশলাগুলো ভালোভাবে গায়ে লেগে যায়। এরপর দেখুন কতক্ষণ রেস্টে রেখে আমি চুলায় বসিয়ে দিলাম। ভালো করে মাংসটাকে কিছুক্ষণ পর পর নাড়া দিতে হবে যাতে চুলায় লেগে না যায়। এরপর একটা ঢাকনা দিয়ে দুই তিন মিনিট রেখে দিব। দুই তিন মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আবার নাড়া দিতে হবে।
আমার ভিডিও, আমার রান্নাটা ভালো করে সবাই দেখবেন, স্কিপ করবেন না। আমি এর বিরিয়ানির মধ্যে কিছুটা আলু দিয়ে দিয়েছি, তারপর এক চা চামচের মতো চিনি দিয়েছি, আপনারাও দিয়ে নেবেন। চিনি দিলে হয় কি টেস্টটা ভালো আসে। তারপর আবার ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিব মাংসটা। আপনারা এভাবে রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে, খুবই সুস্বাদু হবে। এরপর দিয়ে দিব বিরিয়ানির মশলার প্যাকেটটা পুরো দিয়ে দিব। আমি যেহেতু এটা মাংস নিয়েছি দুই কেজির মতো আর চাল হচ্ছে দেড় কেজির মতো, এই জন্য পুরো প্যাকেটটা দিয়ে দিয়েছি, কারণ অল্প দিলে তো হবে না, সেজন্য। এ পর্যায়ে দিয়ে দেবো এক কাপ পরিমাণের মতো পানি, মাংসটা আর আলুটা একসাথে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য এক কাপ পরিমাণ মতো পানি দিলেই হবে। এই দেখুন আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন একটা পাত্রে কিছুটা পেঁয়াজ, দুই তিন টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি, দুই তিনটা গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। পর্যায়ে দিয়ে দিলাম এক চা চামচের মতো, দুই চা চামচের মতো লবণ। লবণটা পরিমাণ মতো দিতে হবে, আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপরে এই পর্যায়ে দিয়ে দিব চাল। চালটা ভালো করে তেলের সাথে নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যাতে পোলাওটা খুবই ঝরঝরা হয়, বিরিয়ানিটা খুব। এ পর্যায়ে আমি সব কিছু করে নিয়েছি। পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দেখুন ভালো করে নেড়ে চেড়ে পোলাওটার সাথে পানিটা ভালো করে মিক্স করতে হবে। দেখুন আমার বাড়িতে বলক চলে আসছে। এখন এই পর্যায়ে একটু ঢাকা দিয়ে রেখে দিব, আবার দিয়ে দিব ঢাকনা উঠিয়ে। পানি থাকা অবস্থায় মাংসটা দিয়ে দিতে হবে, যাতে মাংসটা ভালো করে চালটার সাথে মিশে যায়। মিশে মিশাতে হবে ভালো করে। এই দেখুন আমার এ পর্যায়ে আবার একটু ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। আবার উঠিয়ে ভালো করে নিচেরটি উপরে উঠিয়ে দিতে হবে, যাতে চালগুলো ভালো করে সিদ্ধ হয় এবং খেতেও সুস্বাদু হয়। দেখুন আমার প্রায় হয়ে গিয়েছে। এই যে দেখুন কতটা পারফেক্ট হয়ে গেছে। আপনারা এভাবে রান্না করবেন, খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।